আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি হাকিম মোহাম্মদ মনির হোসেন। আমার মোবাইল নম্বর 01782843998। যারা দেশ বিদেশে বসে বিভিন্ন জটিল রোগে ভুগছেন, যেমন আপনি কি যৌন রোগে আক্রান্ত, বিয়ে করতে ভয় পাচ্ছেন, গোপন অঙ্গ ছোট হয়ে গেছে, চিকন হয়ে গেছে, অতিরিক্ত স্বপ্নদোষ, লিঙ্গের আগামোটা গোড়া চিকন, স্ত্রীর সাথে কথা বলেন, বিভিন্ন ধরনের টিকটক ছবি এবং বিভিন্ন মোবাইলে ভিডিও দেখলে দেখা যায় শরীরে ইনস্ট্যান্ট শক্তি আসে, উত্তেজনা বাড়ে, উত্তেজনা বাড়ার পরে নিস্তেজ হইয়া লিঙ্গের মাথায় লালার মতো আসে। এটা একটা মেজর সমস্যা। এই সমস্যা যারা ভুক্তভোগী তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। অনেক সময় দেখা যায় স্ত্রীর সাথে মেলামেশা করেন, অল্প সময় বীর্যপাত হয়ে যায় এবং বিভিন্ন সময় বিভিন্ন টেনশন করেন, মনে করছেন এই রোগের আর চিকিৎসা নেই। আমি আপনাদের কাছে হাত জোর করে বলছি, আপনারা সরাসরি আমার সাথে ভিডিও কলে কথা বলবেন। আমি আপনাদেরকে সঠিক চিকিৎসা এবং সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আমার এখানে আমি যেই সমস্ত রোগের চিকিৎসা দিয়ে থাকি, যেমন যৌন দুর্বলতা, স্ত্রী মিলন অক্ষমতা, দ্রুত বীর্যপাত, গোপন অঙ্গ ছোট হয়ে যাওয়া, চিকন হয়ে যাওয়া, উন্নত মানের খাবার খেয়েও স্বাস্থ্য আসছে না, দিন দিন কঙ্কালের মতো শুকিয়ে যাইতেছেন, মনে করছেন আর কখনো স্বাস্থ্য হবে না, পুরাতন আমাশা, বাত ব্যথা, অর্শ গ্যাস, পাইলস, মহিলাদের সাদা স্রাব, লিকোরিয়া সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের চিকিৎসা এবং সুপরামর্শ দেওয়া হয়। যারা প্রবাসে আছেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ নিতে পারবেন, অথবা আপনার বন্ধুবান্ধব ছুটিতে আসছে, ছুটিতে শেষ হওয়ার পরে যখন যাবে তাদের মাধ্যম দিয়ে ওষুধ নিতে পারবেন। তাদের মাধ্যম দিয়ে ওষুধ নিলে আপনার ক্যাশ অন ডেলিভারি পাবেন, ক্যাশ অন ডেলিভারি দিব, এতে কোনো সন্দেহ নাই। আপনারা কখনো চিন্তা চেতনা করবেন না। একজন প্রফেশনাল হাকিম এবং একজন প্রফেশনাল চিকিৎসকের কাছে সঠিক পরামর্শ নিয়ে সঠিক চিকিৎসা নেওয়ার সিদ্ধান্ত নেবেন। কারণ বর্তমানে ফেসবুক, অনলাইনে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে, বিভিন্ন ধরনের অচিল কথাবার্তা বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে প্রতারণা করে, তাদের হাত থেকে আপনারা সাবধান হন। আপনাদের কাছে বারবার অনুরোধ করছি এবং হাত জোর করে বলছি, আপনারা আমার এই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পরে যার ভালো লাগবে সে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে সঠিক পরামর্শ দিব। সঠিক পরামর্শ দেওয়ার পরে সঠিক চিকিৎসা নেওয়ার সিদ্ধান্ত নেবেন, আশা করি ইনশাআল্লাহ।